প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে তোমরা একসাথে দেখতে পাবে বাংলা, ইংরেজি, গণিত আর সেরা প্রস্তুতি হিসাবে আজকের ভিডিও নম্বর হচ্ছে আট নম্বর। অর্থাৎ আমি ইতিপূর্বে বাংলা, ইংরেজি, গণিত সংশ্লিষ্ট এরকম ষাটটি সেট তোমাদের দিয়েছি, যে ভিডিওগুলিতে বাংলা, ইংরেজি, গণিত তিন বিষয়ই আছে, ঠিক আছে। আজকের আলোচনা হচ্ছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাইশ, তেইশ এবং চব্বিশ নম্বর সেট। তাই পঞ্চাশ মার্কের এই তিনটি স্কুলের প্রশ্ন তোমাদের জন্য কিন্তু অতীব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখানে সম্পূর্ণ বিশ্লেষণ সহ সমাধান দেখাবো তোমাদের এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। প্রথমে আমি দেখাবো বাংলা মডেল প্রশ্ন, এক নম্বর মডেল প্রশ্ন। এই প্রশ্নটি আসছে B T road gov sponsors H school এবং এই প্রশ্নটি আরও একটি স্কুলে এসেছে গোপালপুর প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, তো এখানে এক এক করে টোটাল প্রশ্ন আছে এগারোটি। আমি সমস্ত প্রশ্নের উত্তরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথম প্রশ্ন, সহজপাঠ বইটি কার লেখা? সহজপাঠ বইটি লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। নুরো বড় হয়ে কি নামে পরিচিত? নুরো বড় হয়ে কাজী নজরুল ইসলাম নামে পরিচিত। আমাদের জাতীয় পাখির নাম হ্যাঁ ময়ূর। গৈল গৈলা জায়গাটা কোথায় অবস্থিত? গৈলা জায়গাটি বরিশালে অবস্থিত। গৌরের হাত কৌটো কেন? গৌরের হাতে গৌর কৌটো ভরে মৌরি রাখে রে। বোলপুর নদীটির নাম কি? বোলপুরের নদীটির নাম কোপাই নদী। হুম, এই প্রশ্নগুলি যেখান থেকে দিয়েছে সেই পৃষ্ঠাগুলি আমি দেখিয়ে দিলাম। গৌরের হাতে, এরপরে দেখা গেছে কানাই ছাদে বসে কি বাজায়? কানাই ছাদে বসে বাঁশি বাজায়। হ্যাঁ, তারপরে প্রদীপের আলো পাখা পেয়ে কি হয়ে গেল? প্রদীপের আলো পাখা পেয়ে জোনাকি হয়ে গেল। তারপর কোন গাছের ফাঁকে বাঁকা চাঁদ দেখা যায়? হ্যাঁ, চাপা গাছের ফাঁকে বাঁকা চাঁদ দেখা যায়। তারপর কোন ঋতুতে সকালে ঘাসের হ্যাঁ আগায় শিশির জমে? শরৎ ঋতুতে সকালে ঘাসের আগায় শিশির জমে। তারপর কে ভাত নিয়ে বসে আছে? সৌরদিদি ভাত নিয়ে বসে আছে। লোকা ধোবার বাসা কোথায়? লোকা ধোবার বাসা গোরা বাজারে। হ্যাঁ, তারপর নুরু কোথায় থাকতো? নুরু থাকতো চুরুলিয়ায়। রবি কি কি লিখেছেন? ছোটদের পড়ার বই, এমনকি সহজপাঠ বইটিও রবি লিখেছেন। হ্যাঁ, দূরে ঠাকুর ঘরে কি কি বাজে? দূরে ঠাকুর ঘরে শাক বাজে, কাশি বাজে। গৌর কোথা থেকে এলো? গৌর গৌরীপুর থেকে এলো। গাধা কি খেতে ভালোবাসে? গাধা ছোলা খেতে ভালোবাসে। এরপরে তোমাদের এই জায়গাগুলি থেকে প্রশ্ন তোমার নেওয়া হয়েছে। এরপরে সরাসরি আমি চলে যাব পরের প্রশ্ন। সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। চুল দেব গুজে, হ্যাঁ কি গাদা না অশোক ফুল? অশোক ফুল। মেজো মেশি মেশো ঘোড়া নাকি হাতি চড়ে এলো? হাতি। সাতসাগরের পারে পরিজাত বন। মৌনিমাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে। বিজলির তার হ্যাঁ সারাই হবে। তারপর অর্থ লেখো যে কোনো তিনটি। তৃণ ঘাস, পৃথক আলাদা ভিন্ন, কোঠা বাড়ি দোতলা বা বড় বাড়ি। সূর্য, রবি হচ্ছে সূর্য, বিপরীত শব্দ দেশে বিদেশে, শীত গ্রীষ্ম। তারপরে কাঁচা পাকা বাঁকা সোজা। এরপরে পাঁচ নম্বরের প্রশ্ন। পাঁচ নম্বরের প্রশ্ন হচ্ছে কি, তোমাকে শূন্য বাক্য রচনা করতে হবে ফুল দিয়ে। ফুল বাগানে অনেক সুন্দর ফুল ফুটেছে, মৌমাছি মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করে, নদী আমাদের গ্রামের পাশে একটি নদী আছে, জোনাকি রাতে হ্যাঁ জোনাকি পোকা আলো জ্বলে, পৃথিবী পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, আকাশ আজ আকাশ মেঘ নেই, পাখি পাখি গাছে গাছে বনে গান গায়। এরপরে ছয় নম্বর সাজিয়ে লিখতে বলছে নৈনিতালে, নৈনিতালে হচ্ছে, তারপরে আমলকি, তারপর ফুটবল, তারপরে কলকাতা, তারপর জোড়াসাঁকো, তারপর সহজ পাঠ। সাত নম্বর এলোমেলো আছে, সাজিয়ে লিখতে বলেছে। তাহলে আমরা যদি পাঁচু কাকা নিয়ে ঝাঁকা নিয়ে হেঁকে যায়, রহিম বোঁদে মুড়ি খায়, তারপর উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ঘ নম্বর আশা দাদা আজ ঢাকা থেকে এলো। ঘ নম্বর একধারে কাশবন ফুলে ফুলে সাদা, যায় হাতে মামা যায় খাতা হাতে, কাল ছিল ডাল খালি ডালে ডালে ফুল ফোটে। ঝ নম্বর হচ্ছে মাছরাঙা জলে ঝুপ করে এসে হ্যাঁ পরে, তারপরে ইয়ো বাঁশ গাছ হ্যাঁ ঝুঁকে ঝুঁকে পড়ে। এরপর আমরা আট নম্বর প্রশ্ন দেখব, বাংলার ফল জামরুল, তরমুজ, আনার, তারপরে কমলা লেবু। এরপর চারটি বাংলার নদীর নাম লেখো, যেমন গঙ্গা, ব্রহ্মপুত্র, দামোদর, তিস্তা। তোমরা এভাবে চারটির নাম লিখে দেবে। এরপরের প্রশ্ন, হুম তোমার দেখা বাংলার চারটি পাখির নাম লিখো। এরকম যেমন পক্ষীর নাম কোকিল, চকর, কাক, শালিক, চাতক, ময়না, মোরগ, হাঁস, কাকাতুয়া, বক, ময়ূর, সারস, চিল, খঞ্জন, চড়াই, বুলবুল, বাস, ঘুঘু, কপোত, বাবুই। এটা হচ্ছে। আর চারটি পশুর নামের জন্য যদি তুমি এটা করো তাহলে দেখা যাচ্ছে কুকুর, ছাগল, গরু, মহিষ, বিড়াল, উল্লুক, ভল্লুক, হাতি, হরিণ, শৃগাল, সিংহ, ব্যাঘ্র, খরগোশ, গন্ডার, শুকর, উট, বেজি, ঘোড়া, ভেড়া, গর্দভ, বানর। এরপরের প্রশ্ন, এরপরের প্রশ্ন হচ্ছে আমাদের বলতো আমি কি খাল বিল সদা এক পায়ে থাকি, মাছ ধরি এক মনে, কাদা নেই, বক পাখি। আমি থেকে আ যদি বাদ দিয়ে দাও, যা জুড়ে পাবে ফল, মজা করে খাও, জাম। শিউলি ফুল, শিউলি ফুল, এটা শূন্যস্থান পূরণ। তাহলে এই শূন্যস্থান পূরণটা যদি দেখো তাহলে এখানে হাওয়ায় দোলে দোদুল দুল পড়ছে ঘাসে, আওয়াজ নেই, তুলব ধরে পর্ব যেই, শিউলি ফুলে ভরবো ডালা, সবাই মিলে গাঁথবো মালা। হ্যাঁ, তারপর আম থেকে আ যদি বাদ দিয়ে দাও, যা জুড়ে পাবে ফল, মজা করে খাও, জাম। হ্যাঁ, এরপরে আমরা সরাসরি চলে যাবো ইংরাজি প্রশ্ন। ইংরাজি প্রশ্ন আসছে মিশন গার্লস প্রাইমারি স্কুল এবং বেলডাঙ্গা হিমাংশু শেখর প্রাইমারি স্কুলের। হ্যাঁ, তাহলে আমি সরাসরি চোদ্দোটি প্রশ্ন আছে, সমস্ত প্রশ্নের উত্তরেই তোমাদের এবার দেখিয়ে দিচ্ছি। ফিল ইন the blanks, হ্যাঁ, to complete the rhyme, row row, হ্যাঁ এই যে row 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 your boat কবিতাটা পড়ে নাও। Gently down the stream, merrily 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 merrily, life is but a dream. তাহলে এখানে এই শূন্যস্থানগুলি তোমরা বসিয়ে দেবে। এরপরে Pick word from the help box and fill in the blanks, অর্থাৎ এই শূন্যস্থানটি বা এই প্রশ্নটি এমন কোনো প্রশ্ন নেই যে আসে না। A birds has two wings, we brush our teeth, অনেক অনেক important. I walk on the village path, I play on the swing এবং we love our beautiful earth. হ্যাঁ, আর যেটা বাকি আছে সেটা হচ্ছে teeth, it's goat eats grass, এখানে গোট হবে, ঠিক আছে। এই তোমরা হেল্প বক্স থেকে নিয়ে উত্তর দেবে। রাইট ইন ইংলিশ, মাছের ইংরেজি ফিশ, জুতো ইংরেজি শো, নৌকা ইংরেজি বোট, পদ্ম ফুলের ইংরেজি লোটাস। এরপর রাইট ইন বেঙ্গলি, স্পুন চামচ, মুন চাঁদ, বি মৌমাছি, কুইন রানী। হ্যাঁ, rearrange the letter to make meaningful words. এটা ফ্রক, এটা বেঙ্গল বেঞ্চ, এটা শিপ, এটা চক, এটা ফ্রক, এটা স্কিন, এটা লক আর এটার ব্যাক। এরপরে চলে যাচ্ছি this is my hand, this is my son, this is my book, that এবং দিস বসাতে হবে। That is a star, যেটা দূরে থাকে সেটা দ্যাট হবে, যেটা কাছে থাকে সেটা দিস হবে। This is my head. এরপর সাত নম্বর write the words that end and শিখে। তারপর neck, lock, clock. Write the name of your school, the name of your school is Duttapukur Nibadi F P school. Write your about yourself, তুমি যার যার নাম বলবে, I am অমুক। তারপরে I read in class one, তোমরা যেহেতু ওয়ানের ক্লাস নিয়ে আলোচনা হচ্ছে, one fill in the blank to complete the rhyme. তো এখানে কি লিখবে কমপ্লিট, যেমন এটা off to school on Monday, read a page on Tuesday, write three lines on Wednesday, solve five sums on Thursday, draw and paint on Friday, song a song on Saturday, play all day on Sunday. যাই হোক, এখানে off to school on Monday, page on Thursday, write three lines on Wednesday, solve five sums on Thursday. তারপরে write the name of the days of a week, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. আচ্ছা, এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন বারো নম্বর, match column A with column B, A কলামের সাথে বি কলাম। দেখো ট্রি দেওয়া আছে, ট্রি দেখে দেখে ইংরেজিতে লিখতে হবে। এটা ফিট পায়ের পাতা, তারপরে এটা কি বি মৌমাছি, আর এটা কি, এটা হচ্ছে তোমার রোড মানে রাস্তা। Write a an to fill, অর্থাৎ তোমার article, a blackberry, an orange, an umbrella, A E I O U থাকলে অ্যান হবে আর বাকিগুলিতেই হবে, ঠিক আছে। এরপরে তোমার পরের প্রশ্ন match the words column A with column, chalk থাকে সাদা হোয়াইট, বুশ থাকে গ্রিন, হ্যাঁ, তারপর ব্লাড থাকে রেড এবং হেয়ার থাকে ব্ল্যাক। এরপর আমরা চলে যাবো সরাসরি গণিত মডেল প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন এটা, হ্যাঁ, এই ভিডিওর এবং সিরিয়ালি আট নম্বর তোমাদের সেরা প্রস্তুতির প্রশ্ন চলছে। উষাঙ্গিনী বালিকা বিদ্যালয় যেটা স্কুলের নাম, এবং এটা আরও একটা স্কুল আছে সংস্কৃত কলেজিয়েট স্কুল। যাই হোক, এবার আমি সরাসরি দেখব যে কয়টি প্রশ্ন এখানে আছে। এখানে টোটাল পনেরোটি প্রশ্ন আছে, আমি সমস্ত প্রশ্নের উত্তরে দিয়ে দিচ্ছি। আগের ও পরের মাঝের সংখ্যা লেখো পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, উননব্বই, নব্বই, একানব্বই এবং উল্টে দিলে কত হয়? বিরাশিকে উল্টে দিলে আঠাশ হয়, কমে। তারপর চৌত্রিশকে, হ্যাঁ চৌত্রিশকে যদি উল্টে দেই তাহলে হবে তেতাল্লিশ, এটা বেড়ে যায়, হ্যাঁ এটা বেড়ে বাড়ে।
তারপরে গিয়ে হলো তোমার সবচেয়ে বড়টা নীল ও সবচেয়ে ছোটটা লাল গোল করো এবং হ্যাঁ বড় থেকে ছোট সাজাও। যেমন এখানে তিয়াত্তর উনসত্তর মানে বড় থেকে ছোট সাজিয়েছি, সবচেয়ে বড়টা নীল গোল করতে বলছে এবং নীল গোল করেছি এবং সবচেয়ে ছোটটা লাল গোল করতে বলেছে। এরপরে একান্ন, এর মধ্যে সবচেয়ে বড়টা সত্তর এবং সবচেয়ে ছোটটা একত্রিশ। তারপরে তিরানব্বই সবচেয়ে বড়, একান্ন সবচেয়ে ছোট, ষাট সবচেয়ে বড়, ছাব্বিশ সবচেয়ে ছোট। এরপর আমরা চার নম্বরের প্রশ্ন দেখবো, সতেরো আর পাঁচ বাইশ, এখানে বাইশ আছে, আবার পঁয়ত্রিশ থেকে বাইশ ছোট, এই কারণে ছোট চিহ্ন দিয়ে দিয়েছি। এবার উনিশ আর নয় আঠাশ, এখানে সমান চিহ্ন হবে, আর এখানে আঠাশ দ কুড়ি থেকে আঠাশ বড়, এখানে বড় চিহ্ন হবে। সতেরো আঠারো পঁচিশ, পঁচিশ সমান এবং আঠাশ থেকে পঁচিশ হ্যাঁ ছোটো, এই কারণে ছোটো চিহ্ন। এরপর আমরা পাঁচ নম্বরের প্রশ্ন যাব, স্থানীয় মান দশক একক চুয়াত্তর, সাত দশ চার বিশ্লেষণ সাত দশক চার একক, দশ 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 সাত অর্থাৎ সাঁইত্রিশ। উনব্বই সংখ্যাটি এককের ঘরের প্রকৃত মান নয়, দশকের ঘরের স্থানীয় মান আট। তারপরে একদিন সমান চব্বিশ ঘন্টা সাড়ে চার, হ্যাঁ টাকা সমান চার টাকা পঞ্চাশ পয়সা। তারপরে নামতার সাইজে শূন্যস্থান পূরণ করো, নয় আঠারো সাতাইশ ছত্রিশ পঁয়তাল্লিশ চুয়ান্ন তেষট্টি বাহাত্তর। তারপরে চব্বিশ বত্রিশ চল্লিশ আটচল্লিশ ছাপ্পান্ন চৌষট্টি। হ্যাঁ বা পাশের ছবির মতো করে ফাঁকা জায়গায় ঠিক মতো আঁকো। তো এই যেরকম হ্যাঁ এরকম সুন্দর করে আঁকতে হবে। এরপরে গিয়ে হলো পরের প্রশ্ন, উনত্রিশ সংখ্যাটি দশকের ঘরে এক বাড়লে সংখ্যাটি হয় তিন নয়, পঁচাত্তর সংখ্যাটি উল্টে লিখলে হবে সাতান্ন, বাড়ে না কমে? কমে। এরপর দশ নম্বর, চাকার ফাঁকা খোপগুলি সঠিক সংখ্যা বসাও। তাহলে এখানে যদি আমরা দেখি আট আর দুই দশ, দশ আর আট আঠারো, আট আর চার বারো, আট আর সাত পনেরো, আট ছয় চোদ্দো, আট নয় সতেরো, আট আর এক নয়, আট পাঁচ তেরো। এরপর আমরা পরে যোগ করবো, সাত আর আট পনেরোর পাঁচ, হাতে থাকলো এক, নয় সাত ষোলো এক সতেরো হয়ে গেল। এরপর বিয়োগ করো, হ্যাঁ এগারো, এখানে এক আছে মানে এক ধার আনতে হবে, এগারো হবে। এগারো থেকে হ্যাঁ ছয় গেলে পাঁচ থাকে, নয় এখানে আট আছে, আট থেকে দুই গেলে ছয় থাকে, সাত আটা ছাপ্পান্ন গুণ করতে হবে হ্যাঁ নামতার সাইজে, এবং এটা কত হবে পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ এখানে ছয় হবে। হ্যাঁ এবার মিঠু আর রবি দোকানে গেল, মিঠু সিঙ্গারা নিয়ে পাঁচ টাকার কয়েন হ্যাঁ এবং রবি লজেন্স নিয়ে দুই টাকার কয়েন দিল, দুজন মিলে খরচ হলো পাঁচ যোগ দুই ষাট টাকা। রাজু কাকা ডিম বেচেছেন, রীতা ষাট টাকা দিয়ে একটি ডিম নিল এবং দশ টাকার একটি নোট দিল। রাজু কাকা দশ টাকা হ্যাঁ ষাট টাকা বিয়োগ করলে তিন টাকা ফেরত দিল। এরপরে হ্যাঁ লুডো খেলায় ছয় পাড়ার পর পুট পড়লো, ঘুঁটিটা কত ঘর যাবে? হ্যাঁ পুট পড়লে ঘুঁটিটা লুডো পড়ার পর ছয় পড়ার পর পুট মানে সাত ঘর যাবে, অর্থাৎ ষাট। তোমার বাবা হ্যাঁ বইয়ের দোকানে ছত্রিশ টাকা দিয়ে একটি বই কিনলো, তোমার বাবা দোকানিকে একটি পঞ্চাশ টাকার নোট দিলে দোকানদার তোমাকে কত টাকা? তো পঞ্চাশ থেকে ছত্রিশ বিয়োগ করলে চোদ্দো টাকা হয়, দোকানদার তোমাকে চোদ্দো টাকা এখানে চোদ্দো টাকা ফেরত দিবে, ঠিক আছে। এরপর পনেরো, তিনটি গাছে আটটি করে কাঁঠাল হয়েছে, তিনটি গাছে মিলে মোট কতটি কাঁঠাল? আট গুণ তিন, তিন আটা চব্বিশটি কাঁঠাল হয়েছে। নামটা যদি আটের ঘরে জানো। বাগানে নয়টি ফুল গাছের চারা ছিল, তিনটি চারা হ্যাঁ গাছ মারা গেল, এখন কয়টি চারা থাকবে?
হ্যাঁ, তাহলে এখানে থাকবে হলো তোমার নয়টি ফুল ছিল, তিনটি ফুল, অর্থাৎ এখানে নয়টি, নয়টি ফুল থেকে তিনটি ফুল গেলে ছয়টি ফুল থাকলো। একটি গাছে ছয়টি পায়রা বসলো, দুদিক থেকে আরও পাঁচটি, পাঁচটি পাঁচটি দশটি হয়ে যাবে। এখন গাছে মোট হ্যাঁ দশ আর ছয় ষোলোটি পায়রা। এরপরের প্রশ্ন, একটি বাসে ছত্রিশ জন যাত্রী সিটে ছিল, সাতজন যাত্রী দাঁড়িয়েছিল, বাসে মোট কতজন? ছত্রিশে সাত যোগ করলে হবে হ্যাঁ তোমার তেতাল্লিশ জন। বাসে মোট তেতাল্লিশ জন যাত্রী ছিল। এই ছিল তোমাদের সামগ্রিক তিনটা প্রশ্নের উত্তর। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ সময় সেরা প্রস্তুতি হিসেবে তোমাদের একবারে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে। পরিশেষে বলবো, হ্যাঁ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।